বাবা বিল্লাল মাস্টারকে গ্রেফতার করার, ওনাকে গ্রেফতার হোক, সব কিছু বের হয়ে যাবে।
উপদেষ্টার বাবা এবং উপদেষ্টার ভাই, চাচাতো ভাই, তাদের সাথে আওয়ামী লীগ বর্তমানে সম্পৃক্ত।
উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার গ্রেফতার চাইল নিহত রুবির পরিবার। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার আত্মীয় স্বজন ও সমর্থকরা এর আগে অস্ত্রের মুখে আমাকে জোরপূর্বক তুলে নিয়ে সাজানো বক্তব্য দিতে বাধ্য করেছিলেন। এখন তারা আমাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমাদের জীবনের নিরাপত্তা নেই, আমরা চরম ঝুঁকিতে আছি। গতকাল সোমবার বিকেলে ঢাকার রিপোর্টার্স ইউনিট ডিআরইউ শফিকুল ইসলাম মিলায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি বলেন,
জানার সাথে সাথেই নিজের বাবার ঠিকাদারি লাইসেন্স বাতিল করলেন উপদেষ্টা।
বাবা বিল্লাল মাস্টারকে গ্রেফতার করার, ওনাকে গ্রেফতার হোক, সব কিছু বের হয়ে যাবে। খুদের বিড়াল কিভাবে বের হয় আপনারা দেখবেন। সাতটা বাচ্চা এতিম হয়েছে, সবগুলো আমার উপরে নির্ভরশীল। আমি কার জন্য কান্না করব বলেন? মার জন্য না পায়ের জন্য না বোনের জন্য? আমি বাসা খুঁজে পাই না আমার এই ঘটনাটা মনে হইলে।
আমাদের ফ্যামিলি তিনজন সদস্য নিহত হয়েছে। এটাকে দাপাচাপা দেওয়ার জন্য আমার মার বিরুদ্ধে বিভিন্ন মাদক মামলা আছে, এই আছেন সে আছেন, এটা বলতেছে, আমি দেখতেছি। দেখেন, আমার মা শিমুল চেয়ারম্যান যে বছর চেয়ারম্যান হয়।
এভাবেই নিজেদের নিরাপত্তাহীনতার কথা তুলে ধরেছিলেন কুমিল্লার মুরাদনগর একই পরিবারের তিন হত্যাকাণ্ডের নিহত রুবি আক্তারের স্বামী দ্বিতীয় খলিলুর রহমান জুয়েল। জুয়েল উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল হোসেনকে গ্রেফতারের দাবি জানিয়ে বলেন, আমার পরিবারের তিন সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়। উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল হোসেন তাতে আড়ালে থেকে কলকাঠি নাড়েন। তাকে গ্রেফতার করা হলে হত্যাকাণ্ডের বিষয়ে থলের বিড়াল কিভাবে বের হয়ে আসবে তা আপনারা দেখবেন। এতগুলো মানুষকে ওরা হত্যা করেছে। তিনি বলেন, সাতটা বাচ্চা এতিম হয়েছে, সবগুলো আমার উপর নির্ভরশীল। আমি কার জন্য কান্না করব বলেন? মা, ভাই নাকি বোনের জন্য? ঘটনাটি মনে হলে বলার ভাষা খুঁজে পাই না বলে কান্নায় জড়িয়ে আসে জুয়েলের কথাগুলো। তিনি বলেন, ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য মিথ্যা ছড়ানো হচ্ছে। এখন আমার মায়ের বিরুদ্ধে মাদক মামলা আছে, এই আছে, সেই আছে বলা হচ্ছে। আমার মা যে বছর চেয়ারম্যান হন তার আগের বছরেও মহিলা চেয়ারম্যান প্রার্থী ছিলেন। চেয়ারম্যান না হলেও গ্রামের অসহায় মানুষগুলো প্রায় মায়ের কাছে বিচারের দাবিগুলো নিয়ে আসতেন। আশেপাশের গ্রামের সবাই আসতেন, যা শিমুল চেয়ারম্যান সহ্য হতো না। এ কারণে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেনের নির্দেশে এই হত্যা হয়। তিনি বলেন, এত বড় হত্যাকাণ্ড, এটা কি বোঝার বাকি আছে যে ওপর মহলের নির্দেশনা না থাকলে কিভাবে সম্ভব হয়? আমি ও আমার ছোট বোন আড়াই ঘন্টা পুলিশের সহযোগিতা চেয়েছি, নাইনটি নাইনে ফোন দিয়েও কোনো সহযোগিতা পাইনি। থানা থেকে আমাদের বাসায় পুলিশ আসতে সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগে, অথচ পুলিশ অনেক পরে এসেছিল। এখানে আর কিছু বলতে হবে বলে আমার মনে হয় না। তিনি দাবি করেন, হত্যাকাণ্ডের পর এক বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া তার সাক্ষাৎকারে তিনি আসিফ মাহমুদের বাবাকে ইঙ্গিত করে বক্তব্য দেন। ওই বক্তব্য প্রচারের পরপরই আসিফ মাহমুদের আত্মীয় স্বজন স্থানীয় সমর্থকরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এর পরিপ্রেক্ষিতে গত একত্রিশ জুলাই আসিফ মাহমুদের চাচাতো ভাই ওবায়দুল্লাহ সহ একদল সন্ত্রাসী তাকে অস্ত্রের মুখে তুলে নিয়ে যান। পরে নির্জন স্থানে নিয়ে মারধর করা হয় এবং প্রাণনাশের হুমকি দিয়ে ক্যামেরার সামনে তাদের সাজানো বক্তব্য দিতে বাধ্য করা হয়। জুয়েল বলেন, রাষ্ট্রের ক্ষমতাধর উপদেষ্টার ক্ষমতার কাছে আমরা আজ অসহায়। জুলুমের শিকার হয়েও বলতে পারি না আমরা জুলুমের শিকার, বরং আমাদের মুখ দিয়ে বলানো হচ্ছে তাদের মিথ্যা বানোয়াট বক্তব্য।